আসসালামু আলাইকুম। আজকে শনিবার, সাপ্তাহিক বাজার করার জন্য আমরা বঙ্গবাজারে চলে এসেছি। আমার বাসার আশেপাশে বেশ কয়েকটা হালাল গ্রোসারি শপ আছে বাংলাদেশি, কিন্তু বঙ্গবাজারে আসলে আসলে হয় কি, একসাথে অনেক কিছু পাওয়া যায়, যেহেতু এটা একটা সুপার মার্কেট। আর এখন যেহেতু সামার চলছে জাপানে, অনেক ধরনের সবজি পাওয়া যাচ্ছে। তো বঙ্গবাজারে আসলে সাধারণত একটু ভ্যারাইটিটা বেশি পাওয়া যায়। এইখানে আমরা পেয়ে গেলাম হচ্ছে বাংলাদেশি যেই শশা বা ক্ষীরা, সেটা। জাপানে সাধারণত সারা বছরই শশা পাওয়া যায়, জাপানিজ যে শশাটা, কিন্তু সেটা আসলে খেতে খুব একটা মজা না, কেমন যেন পানসে, ভালো লাগে না আর কি খুব একটা খেতে। আর আজকে বঙ্গবাজার আসার আরেকটা কারণ যেটা ছিল সেটা হচ্ছে আম কিনবো ভেবেছিলাম। আমের সিজন চলে যাচ্ছে মনে হয়, কিন্তু এখনও পর্যন্ত জাপানে আম খুব একটা পাওয়া যাচ্ছে না। প্রত্যেক বছর কিন্তু যেটা হয়, বিশেষ করে পাকিস্তানি আমটা জাপানে পাওয়া যায় এবং খেতে ভালোই লাগে, কিন্তু এবছর সেই আমটাও না খুব একটা পাওয়া যাচ্ছে না। এখানে কিছু ছিল, বাট কোয়ালিটি খুব একটা ভালো না। আর এইখানে এসে আমার চোখ আটকে গেল, দাম দেখেছেন 3800 ইয়েন একটা পেঁপের দাম যদি হয়, ওফ আল্লাহ। আর এই বিলাতি ধনিয়া পাতাটা নেওয়া হয় আমাদের এখানে আসলে। এটাকে অবশ্য এক এক জায়গায় হয়তো এক এক নামে চেনে, আমাদের এখানে বলে বিলাতি ধনিয়া পাতা। ফ্রেশ পান পেয়ে গেলাম, <laughs> কারো পান খেতে ইচ্ছে করলে বঙ্গবাজার থেকে নিতে পারবেন। আর এই বেচারা আখগুলোকে দেখে আমার মায়াই হলো, মানে একেবারে শুকিয়ে গিয়েছে, আমার মনে হয় না এদের ভেতর থেকে কোনো জুস বের হবে। সিজনাল অনেক ফ্রুটই পাওয়া যাচ্ছে বঙ্গবাজারে, তবে কাঁঠাল দেখে আমি প্রথমে একটু থামলাম। বাংলাদেশে থাকতে আমি জীবনেও কাঁঠাল খাইনি। আব্বু আমার পেছন পেছন ঘুরতো যে টাকা দিব তোকে, তুই কাঁঠাল খা, কিন্তু আমি খেতাম না কখনো। বাট এই কাঁঠালগুলো দেখে মনে হলো যে ট্রাই করি। আসলে 7 বছর হয়ে গেছে জাপানে আসছি, দেশীয় ফল না যেটাই পাই মনে হয় যে একটু চেখে দেখি। আমার আব্বু যদি জানে আমি ফ্রোজেন কাঁঠাল কিনেছি খাওয়ার জন্য, সে মানে খুবই অবাক হবে। এরপর চলে এলাম আমরা মাছের সেকশনে। এখান থেকে বেশ কিছু মাছ নিয়ে নিয়েছি। এটা ছিল হচ্ছে শোল মাছ। এখান থেকে শোল মাছটা নিলে ভালোই লাগে খেতে। জাপানে আসলে যে প্রবলেমটা হয় আমাদের, এই ফ্রোজেন যে মাছগুলো আসে এগুলো ম্যাক্সিমামই না গন্ধ থাকে বা খেতে খুব একটা ভালো লাগে না। একই জায়গা থেকে আপনি মাছ কিনবেন, একবার ভালো পড়বে, আরেকবার দেখবেন যে এই মাছে গন্ধ আছে, <laughs> মানে লাক আর কি, এক এক সময় এক এক রকম হয়।
আব্বা মিরু
লিচুটা আমরা গাড়িতে বসেই ট্রাই করলাম, খুবই মজার লিচু ছিল, যদিও দামটা একটু বেশি, 880 ইয়েন প্লাস ভ্যাট, ভালো দাম। এরপর আমরা ছোট একটা পার্কে বসলাম। আমরা আজকে চা নিয়ে এসেছি, চানাচুর মুড়ি নিয়ে এসেছি। ভাবলাম বিকেলবেলায় সুন্দর বাতাস আছে এখন, তো পার্কে বসে খেতে কিন্তু ভালোই লাগবে।
ভাবছিলাম।
ওরে বাবা, আজকে তাহলে অনেক খানা দানা আমাদের।
আমরা বাসা থেকে এগুলো কেটে নিয়ে এসেছি আলাদা আলাদা করে, এখন মাখিয়ে খাবো। বাইরে বের হলে চেষ্টা করি কিছু না কিছু নিয়ে বের হওয়ার, যেহেতু এখানে ঝালমুড়ি আল্লাহ মামা, ফুচকা আল্লাহ মামারা থাকে না আশেপাশে, তো আমাদের নিজেদেরই হচ্ছে কিছু একটা নিয়ে আসলে ভালো লাগে খেতে।
এটা আছে।
মুড়ি মুড়ি কম। এটা বাংলাদেশের ইয়া যে রুচি, যে তোর ঝালটা।
আমার কাজিন মাখাচ্ছিল খুব যত্ন করে, ও কিন্তু আবার সিঙ্গারা ভেজে নিয়ে আসছে, নিজে বানিয়েছে সিঙ্গারা, তো সেটাও খেলাম আমরা খুব মজা করে। এরপরে সুন্দর বাতাসে বসে চা খেলাম আমরা, একদম মন প্রাণ জুড়িয়ে গেল। আমার ইউজুয়ালি শনি রবিবারেই চা খাওয়া হয় বেশি, উইকডেতে কফি খাওয়া হয় আমার দিনে অন্তত দুইটা কফি, বিশেষ করে ব্ল্যাক কফিটা খাই। ওই যে ব্যাকগ্রাউন্ডে আমার ছেলে তিরিং বিরিং করছে, সে খুবই এনজয় করছিল জায়গাটাতে। আজকের ভিডিওটা শেষ করছি এখানে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।